computer থেকে ফাইল ট্রান্সফার করবেন, এখন আর এই ডাটা কেবলের কোনো প্রয়োজন নেই। computer থেকে ভিডিও, অডিও এবং যা যাবতীয় ফাইল ট্রান্সফার করার জন্য এখন থেকে আর এই কেবলের কোনো প্রয়োজন হবে না। যদি computer নেট কানেকশন থাকে এবং মোবাইলের নেট কানেকশন থাকে, তাহলে আর এই ডাটা কেবলের কোনো প্রয়োজন নেই। তাহলে হটস্পটের মাধ্যমে computer থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করা যাবে। কিভাবে করা যাবে আমি মোবাইলে স্ক্রিনে দেখাচ্ছি। এর জন্য আমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে এবং সেখানে সার্চ বারে লিখতে হবে W W T F server, S E R V E R server লিখে সার্চ করতে হবে। সার্চ বারে আসবে ওয়াইফাই এফটিপি সার্ভার, এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টলে চাপ দিলাম, ব্যাস ইনস্টল আমার হয়ে গেছে। এখন ওপেনে চাপ দেব। ওপেনে চাপ দেওয়ার পরে আমাদের মূল সার্ভারে নিয়ে যাবে। সেখানে স্টার্টে অপশনে চাপ দিতে হবে। এরপরে আমাদের মোবাইল থেকে পারমিশন চাবে, পারমিশনে অ্যালাউ অপশনে চাপ দিয়ে অন করে দিতে হবে। এরপর একটা আইপি অ্যাড্রেস আসবে। আইপি অ্যাড্রেসটি আমরা computer সার্চ বারে লিখবো, লিখে এন্টার চাপ দিব। এরপরে কম্পিউটারের সাথে আমাদের মোবাইলের হটস্পটের মাধ্যমে, ওয়্যারলেসের মাধ্যমে ডাটা ট্রান্সফার করা যাবে।